এনসিসি ইউনিট এবং কলেজের পড়ুয়াদের বিপর্যয় মোকাবিলার পাঠ দিতে উদ্যোগী হল জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী বা এনডিআরএফ। বুধবার দুপুরে উত্তর দিনাজপুর জেলার kaliyaganj কলেজে ব্লক প্রশাসনের উদ্যোগে এনসিসি ইউনিট এবং কলেজের ছাত্রছাত্রীদের নিয়ে সচেতনতামূলক শিবিরের আয়োজন করা হয়। এদিনের এই শিবিরে উপস্থিত ছিলেন এনডিআরএফ এর শিলিগুড়ি বিভাগের ইন্সপেক্টর নিরাজ লিম্বু, কলেজের অধ্যক্ষ ডক্টর পীযূষ কুমার দাস, kaliyaganj ব্লক বিপর্যয় মোকাবিলা আধিকারিক বাপ্পা নন্দী সহ অন্যান্যরা। বন্যা, ভূমিকম্প কিংবা প্রাকৃতিক দুর্যোগে কিভাবে উদ্ধার কাজ করতে হয় সে বিষয়ে তাদের প্রশিক্ষণ দেওয়া হয়।
kaliyaganj ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক আর আমাদের kaliyaganj কলেজের যে প্রিন্সিপাল আছেন তাদের ব্যবস্থাপনায় এবং অর্গানাইজেশনে সেকেন্ড ব্যাটালিয়ন যে এনডিআরএফ আছে নদিয়া হরিণঘাটা, তারা একটা প্রশিক্ষণ শিবির করছে, ফ্যামিলিয়ারাইজেশন এক্সারসাইজ প্রোগ্রাম, যেটা kaliyaganj কলেজে হচ্ছে এখন। তো এখানে মেইনলি এনসিসি, এনএসএস এবং যারা young student boys and girls আছে তারা অংশগ্রহণ করছেন, যাতে কি করে আমাদের যে কোনো হঠাৎ করে কোনো ডিজাস্টার হলে পরে কি করে আমাদের ফার্স্ট রেসপন্ড করতে হয়। কারণ আমরা জানি যে এনডিআরএফ বা এসডিআরএফ যারা আছেন, এই ধরনের স্পেশালাইজেশন গ্রুপ, তারা আসতেও তো একটু সময় নেয়। তো তার জন্য লোকাল যারা জনগণ আছেন বা সাধারণ পাবলিক আছেন, তো তারা কি করে এই ধরনের ডিজাস্টার হলে পরে তাৎক্ষণিক যে রেসপন্স করবেন, যাতে করে যে দুর্ঘটনাটা হবে সেই ঘটনাটার প্রভাবটা কিছুটা কমাতে পারে। ততক্ষণে যারা আমাদের স্পেশালাইজড টিম আছেন এসডিআরএফ, এনডিআরএফ, তারা এসে পরবর্তীকালে টেক আপ করতে পারেন। তো তার জন্য একটা হ্যান্ডস অন ট্রেনিং হচ্ছে এখানে।